আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে অর্থাৎ তোমরা যারা এবছর দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছ, আইসিটিতে যাদের খারাপ হয়েছে তোমাদের জন্য সুখবর রয়েছে। আমি অনুরোধ করব তোমরা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে কিন্তু সকল বিষয়গুলো বুঝতে পারবা। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। এর আগে বলে রাখি, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, আর দেরি না করে এক্ষুনি আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অনেকেই টেনশন করতেছ আইসিটি নিয়ে। তোমরা বিগত যত পরীক্ষা দিয়েছ এত টেনশন হয় নাই কোনো সময়। গতকালকে তোমরা যে আইসিটি পরীক্ষা দিয়েছো এটা নিয়ে কিন্তু অনেক টেনশন হচ্ছে, এমসিকিউ আবার অনেকের সিকিউ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন কথা বলবো সিকিউ নিয়ে। তোমাদের সিকিউ হচ্ছে পঞ্চাশ মার্কের। তো পঞ্চাশ মার্কের মধ্যে তোমরা যদি সতেরো পাও তাহলেই কিন্তু পাস। আবার এমসিকিউ হচ্ছে পঁচিশটা, পঁচিশটার মধ্যে তোমরা আটটা এমসিকিউ যদি সঠিক হয় তাহলেই তোমরা পাস। প্রিয় শিক্ষার্থীরা দেখো, পঞ্চাশের মধ্যে সতেরো পেলে তোমরা সিকিউতে পাস করবা। তাহলে তোমাকে মিনিমাম দুইটা সৃজনশীল ফুল লিখতে হবে। দুইটা সৃজনশীল যদি তুমি ফুল লেখো তাহলে তোমাকে মোটামুটি বিশের মধ্যে বিশ না দিলেও আঠারো উনিশ দিবে। তবে একটা বিষয় হচ্ছে, যেহেতু আইসিটি পরীক্ষা এটা গণিতের মত গণিতের মতোই নম্বর দেওয়া হয়, তো তোমার যদি একটা সৃজনশীলে দশ পাও তাহলে দশই তোমাকে দিবে। এটা গণিতের মতন, কোনো খাটাখাটি নাই। তোমার যদি আইসিটি পরীক্ষাটা ভালো হয় বা তুমি যে দুইটা সৃজনশীল পরীক্ষা লিখেছ যদি ঠিকঠাক মতো হয় তাহলে দশে দশ দিবে। তাহলে তুমি যদি সর্বনিম্ন দুইটা আনসার করো, যদি মনে করো যে দুইটা আনসার মোটামুটি হয়েছে, তোমার ভুল হবে না, তাহলে তুমি নিশ্চিত থাকো পাস করবা নিঃসন্দেহে। আর যারা পাঁচটা সৃজনশীল আনসার করেছো, অনেকে কমেন্ট করেছে ভাইয়া আমি ক দিয়েছি গ দিই নাই, গ দিয়েছি ক দিই নাই, এইরকমভাবে পাঁচটা সৃজনশীল যারা আনসার করেছো তারা নিঃসন্দেহে পাশ করবা, কোনো টেনশন করিও না। তোমরা কিন্তু প্রচুর পরিমাণে টেনশন করতেছো, অনেকে মেসেজ দিতেছে, হোয়াটসঅ্যাপে নক করতেছে, অনেক কমেন্ট, প্রচুর পরিমাণে কমেন্ট পড়তেছে। এই জন্য আমি বলবো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা পাঁচটা সৃজনশীল আনসার করেছ তোমরা কোনো টেনশন করিও না। তারপরে দেখো, যারা তিনটা বা চারটা সৃজনশীল আনসার করেছো, হয়তোবা এমনও হতে পারে কেউ ঘ নাম্বার দেওয়া নাই বা ক নাম্বার দেওয়া নাই, তো এমন হলেও কোনো সমস্যা হবে না। মিনিমাম দুইটা সৃজনশীল তুমি যদি লিখতে পারো তাহলে কিন্তু পাশ করবা। আর কেউ তিনটা আবার কেউ চারটা, এইরকম যারা সৃজনশীল লিখেছেন তারা নিঃসন্দেহে পাশ করবে। এটা নিয়ে কোনো টেনশন করার কোনো প্রয়োজন নাই। এখন আসি এমসিকিউ নিয়ে, সবচেয়ে বড় সমস্যা যেটা হাজার হাজার কমেন্ট পড়তেছে। প্রিয় শিক্ষার্থীরা দেখো, তোমাদের এমসিকিউ নিয়ে যে সমস্যাটা আমি অলরেডি কয়েকটা ভিডিওর মধ্যে বলেছি, তোমরা টেনশন করিও না, কেননা যে সমাধান দিয়েছে এটা আসলে বোর্ড থেকে সমাধান দেওয়া হয় নাই, এটা তোমরা বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে সমাধান মিলিয়েছ। তো এখানে প্রচুর পরিমাণে ভুল থাকে, তিন থেকে চারটে এমসিকিউ প্রতি বছরই ভুল থাকে। আমি তোমাদেরকে বারবার বলতেছি, অনেকে কমেন্ট করে ভাইয়া আপনি জানেন কিভাবে? আরে ভাই, আমি চার থেকে পাঁচ বছর ধরে ভিডিও তৈরি করি অনলাইনে, ঠিক আছে? তো আমরা একটা অভিজ্ঞতা হয়েছে, আর আমরা তো এইচএসসি লেভেল অর্থাৎ ইন্টার লেভেল পাস করেই আসছি, আমাদের জানা আছে। তো আমি বলবো যাদের এমসিকিউ কম হয়েছে, পাঁচটা ছয়টা এমসিকিউ হয়েছে, তোমরা বেশি তোমরা বেশি বেশি টেনশন করতেছো। তো এত পরিমাণে টেনশন করার কোনো প্রয়োজন নাই। আমরা অলরেডি শুনতেছি কয়েকটা বোর্ডে নাকি এমসিকিউ ভুল হয়েছে, বিশেষ করে ঢাকা বোর্ডের। যেহেতু ঢাকা বোর্ডের এমসিকিউ ভুল হয়েছে, তো সকলকে তিনটা এমসিকিউ নাম্বার দিবেই। যে কোনো বোর্ডের যদি এমসিকিউ ভুল থাকে তাহলে অবশ্যই অবশ্যই তোমাদেরকে সেই ভুলের পরিবর্তে তিনটা নাম্বার সঠিক দিবে। অনেকেই আবার বলতেছে সিলেট বোর্ডের, যদি সিলেট বোর্ডের এমসিকিউ ভুল থাকে তাহলে কিন্তু তোমাদেরকে নাম্বার দিবে, যতটা এমসিকিউ বলতে থাকে ততটা এমসিকিউ নাম্বার দিবে, তোমরা টেনশন করিও না। আর যাদের পাঁচটা ছয়টা হয়েছে, দেখো আমি আগেও বলেছি এখনও বলতেছি, তোমরা টেনশন করার কোনো প্রয়োজন নাই। তোমাদের যখন বোর্ডে খাতা দেখবে বা এমসিকিউ শিট দেখবে তখন তোমাদের এমসিকিউগুলো বেড়ে যাবে, তাহলে কিন্তু তোমরা পাস করতে পারবা। অনেকে বলতে পারো যে এমসিকিউ বাড়বে কেমনে? দেখো তোমরা যারা এখন মিলাচ্ছ বিভিন্ন ফেসবুক পেজ থেকে বা ইউটিউব চ্যানেল থেকে, তো সেখানে তো পাঁচটা ছয়টা সাতটা হয়েছে হইতেছে। আমি বলবো তোমরা প্রয়োজনে আরেকটা ইউটিউব চ্যানেল থেকে বা আরেকটা কোচিং সেন্টারের থেকে মিলাও। আগে যদি হয়তো পাঁচটা, এখন দেখবা সাতটা হয়েছে। আবার অনেকের আগে দশটা বারোটা হয়তো, আবার আরেকটার মধ্যে মিলাইলে দেখা যাবে আটটা নয়টা হয়েছে। তো এই জন্যই বলি, যারা সমাধান দিয়েছে তাদের এমসিকিউর মধ্যে অনেক ভুল রয়েছে, তো তোমরা টেনশন করিও না। পাঁচটা ছয়টা যাদের এমসিকিউ হয়েছে নিঃসন্দেহে পাশ করবা। এটা কিন্তু তোমরা কমেন্টই দেখতে পারো, অনেক যা তেইশ সালে বা চব্বিশ সালে পরীক্ষা দিয়েছে তারা অনেকেই কমেন্ট করে। তো আশা করি তোমরা টেনশন মুক্ত থাকবা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব।